এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভাকুড়ি টু hariharpara রাজ্য সড়কের কুমড়োদহ ঘাট এলাকার সেখানেই ভয়াবহ পথ দুর্ঘটনার খবর। আগে ছবিটা দেখুন, কিভাবে বাইক লরির তলায়, অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন এক বাইক চালক। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার BERHAMPURE থেকে হরিহরপাড়ার দিকে সার বোঝাই করে যাচ্ছিলেন একটি লরি। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি দ্রুত গতির চার চাকা গাড়ি লরিটিকে সরাসরি গিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনা রুখতে ব্রেক কষে চালক, আর তখনই মাঝ রাস্তায় উল্টে যায় ওই লরিটি। ঠিক সেই মুহূর্তে সামনে এসে পড়ে একটি চলন্ত বাইক। আচমকাই ঘটে যায় একটি ভয়াবহ দুর্ঘটনা। একেবারে বাইকটি সোজা লরির তলায় গিয়ে ঢুকে পড়ে। তবে ভাগ্যক্রমে কোনো রকমে প্রাণে বেঁচে যান চালক। আহত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। দুর্ঘটনার জেরে দীর্ঘক্ষণ ওই রাস্তা যান চলাচল বন্ধ হয়ে পড়ে। দুর্ঘটনার দীর্ঘক্ষণ পরেও পুলিশের দেখা না মেলায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয়দের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে রাস্তাটি। Bureau report, Hariharpara, Times Bangla.
নেই, ওই চার চাকাটা এসেছে, চার চাকায় মেরেছে এই গাড়িটাকে, বড় গাড়িটাকে। এবার বড় গাড়ি এত জোর ব্রেক মেরেছে, মেরে আমাকে মানে বাম দিকে উড়িয়ে দিয়েছে।
চার চাকাটা মেরেছিল আগে?
চার চাকা আগে ওই চার চাকাটা মেরেছে আপনার রেখে ওই লরিকে।
আচ্ছা।
এবার লরিটা মারার পর এবার লরি কি করেছে, এত জোর ব্রেক মেরেছে, এবার ও মানে চার চাকা উড়ে গেছে ওখান থেকে শূন্য করে, আর সঙ্গে সঙ্গে আমাকে বাঁ দিকে চেপে আমার গাড়িকে চেপিয়ে দিয়েছে। ওখানে পাশে ছিল একটা বাস, আমি যে খাদে নামাবো গাড়িটা, মোটর সাইকেলটা, সে রাস্তা আমার ছিল না।
একটা বিরাট accident হয়ে গেল, তিনখান গাড়ি accident হয়ে গেছে, একটা মানুষের ক্ষয়ক্ষতি হয়নি।
জানতে পারলেন?
অ্যাক্সিডেন্টটা ওই দিক থেকে দুখানে গাড়ি, তিনখান গাড়ি আসছিল, এক মোটর সাইকেলওয়ালা আর এক ধরো মারুতিওয়ালা আসছিল স্পটে। ওরা এসে মারুতিওয়ালা লরিওয়ালাকে মারে, লরিওয়ালা এক মোটর সাইকেলকে বাঁচাতে দিয়ে লরিওয়ালা ব্রেক করে গাড়িটা পাল্টি খেয়ে যায়, পাল্টি খেয়ে দিয়ে উল্টে গেল। উল্টে যে মানুষটাও বেঁচে গেছে, ওই গাড়ি ড্রাইভারও বেঁচে গেছে, আর মারুতিওয়ালারও গাড়ির ড্রাইভারটা বেঁচে গেছে। কিন্তু এটা বিশাল একটা ভাগ্য, এখানে কুমড়োদহ ঘাটে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই অ্যাক্সিডেন্টে মানুষটা বেঁচে গেছে, দ্বিতীয় জন্ম পাইলো মানুষগুলা, মায়ের গর্ভ থেকে দ্বিতীয় জন্ম পাইলো। রাজনীতি করতে গিয়ে রাস্তাঘাটে পরিচিত লোক হচ্ছে না, ওই রাস্তা বড় করতে হবে, চওড়া করতে হবে, ফোর লাইন করতে হবে, যে দুটো গাড়ি এদিক দিয়ে যাবে, দুটো গাড়ি এদিক দিয়ে আসবে, যাওয়ার লাইন করতে হবে। এই একটা লাইনের উপর দিয়ে এত গাড়ি ঘোড়া চলাচল করে, এ কি সম্ভব? মানুষ সরকার শুধু উন্নতি উন্নতি, ভোট দাও ভোট দাও, ভোট ব্যাংক করে রাস্তায় উন্নতি নাই। কোনো ধরনের মানুষ গাড়ি এত গাড়ি ঘোড়া বাজছে, কিন্তু গাড়ি ঘোড়া কি করে চলবে সেটা চিন্তা করছে না।
পুলিশকে বলা হয়েছে? পুলিশকে বলা হয়েছে?
পুলিশকে আসেনি এখন এই স্পটে, একটা পুলিশের কোনো খবর টবর আর নাই। এই এত বড় দুর্ঘটনা হলেও মরে গেলে মানে 7টা মানুষ মরে যেত, কিন্তু 1 ঘন্টা ধরে একটা পুলিশের আয়োজন নাই, আসার কোনো খবর নাই। জানেন এই পুলিশ প্রশাসন কি করে, লোকের রাজনীতি কি করছে রাজনীতি। আমার নাম হায়দার শেখ।
ঠিক আছে।